আমার করার কিছু ছিল না, রং রোড দিয়া ছাড়া। হয় আমার করার কিছু ছিল না, রং রোডে Bike ঢোকানো ছাড়া। এবার আমি রং রোডে সিগন্যাল দিয়ে কুপিয়ে যাব ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। রং রোডে কুপিয়ে যাব। এটা দিয়ে কি যাওয়া যাবে? নো, ধরা খেয়ে গেছি আমি, ওটা দিয়ে যেতে হবে, যেতে হয় যাব। দেখি আমাকে কোন ড্রাইভার সাইড দেয়। ও ঠিক আছে।
ও, সামনে কিছু জায়গা ফাঁকা আছে, একটু আগাইতে বলেন। মামা, ডাইন দিকে যাব, জায়গা ফাঁকা আছে দেখি, ও একটু সামনে আগালে যাইতে পারতাম।
ওই সাইড হচ্ছে। দেখছেন সহযোগিতা কি করে, পিছনের ড্রাইভারটা সহযোগিতা করলো আমার, কিন্তু আমার সামনে ট্রাক ড্রাইভারটা সহযোগিতা করলো না। ওর সামনে ফাঁকা আছে কিন্তু ও সাইড দিয়ে যাচ্ছে না। ঠিক আছে, সমস্যা নাই। আল্লাহ ওরা ট্রাক দিছে, আমার দিছে Bike, ও তো আমার সহযোগিতা করবে না, দরকার নাই। কলমের ভিতরে সবাই আছে অস্বস্তিতে, যে কারণে হয়তো বা তার তেমন একটা মন মনে হয়তো হয় নাই। তো সে ভালো ড্রাইভার, সে একটা ভালো মানুষ হতেই পারে। ঠিক আছে, দেখি আমি এভাবে কতদূর যেতে পারি।